আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের জাতীয় পোশাক পরে অফিস করতে চাই। বাংলাদেশে এই মুহূর্তে প্রচন্ড গরম, মানে সারা দেশের উপর দিয়ে তাপদাহ যাচ্ছে। আর বিশেষ করে ঢাকা শহরে আমরা যারা আছি, আমরা যারা অফিস গ্রামে, আমাদের আসলে অফিসে আসা যাওয়াটা অনেক বেশি কষ্টের। প্যান্ট শার্ট টাই কোট পরে অফিস করাটা সত্যি অনেক কষ্টের কাজ। তো আমি এই জন্য চিন্তা করেছি আসলে তীব্র গরমের মধ্যে আর প্যান্ট শার্ট পরে অফিস করবো না। আর আমরা যেহেতু বাঙালি, বাংলাদেশের মধ্যে মানে বিশ্বের মধ্যে একমাত্র একটা জাতি যেই জাতের যেই জাতির কোনো নিজস্ব সংস্কৃতি নাই, নিজস্ব কোনো পোশাক নাই, নিজস্ব কোনো ঐতিহ্য নাই, মানে আমরা এগুলো ধ্বংস করে ফেলছি। এর জন্য বলছি নাই, কারণ হচ্ছে আমরা একসময় হাতে ভাত খাইতাম, এখন চামিচ দিয়ে ভাত খাই। মানে আমরা হচ্ছে অন্যদেরকে ফলো করতে অনেক বেশি পছন্দ করি। এবং বাংলাদেশের রেস্টুরেন্টগুলোতে কোথাও সব জায়গায় চাইনিজ রেস্টুরেন্ট লেখা, আমরা অন্যদেরকে ফলো করতে পছন্দ করি। এবং আমাদের পোশাক আশাক, আমরা প্যান্ট শার্ট তো পরি পরি, থ্রি কোয়ার্টার পরি, মানে সম্পূর্ণ বিদেশি কালচার আমরা ফলো করছি। তো আমার কাছে মনে হয় এই মুহূর্তে যে পরিমাণ গরম, আমরা যারা বাংলাদেশকে ভালোবাসি, বাঙালি জাতীয়তাবাদকে ভালোবাসি, বাঙালির সংস্কৃতিকে ভালোবাসি, বা বাংলাদেশের সংস্কৃতি এবং ইতিহাস ঐতিহ্যকে আমরা যারা ধারণ করতে চাই, আসুন আমরা সবাই মিলে বাংলাদেশের জাতীয় পোশাক লুঙ্গি পরে আমরা আসলে অফিস করি। কারণ হচ্ছে লুঙ্গি যেমন আমাদের জাতীয় পোশাক তেমন আরামদায়ক। তো এই জন্য আসলে গতকালকে আমি পুরা গুলশান এলাকা খুঁজছি যে কোথাও আসলে লুঙ্গি পাই কিনা। পরে আমি বাড্ডা এলাকায় গেছি। তো যাই চিন্তা করলাম লুঙ্গি যেহেতু কিনবো, আর বাংলাদেশের মানুষ প্রশ্ন করে যে ভাই আপনি এটা কিতা পিন্দাইছেন, জিগাইবো পারলে। তো চিন্তা করলাম যে যেমন আপনি যদি ভাত খান তো জিগাইবো একজন দেখলে, আও তুমি কিতা করো, ভাত খান দেখছে তাও জিগাইবো। তো আমি চিন্তা করলাম যেহেতু অফিসে যাবো লুঙ্গি পিন্দে যখন যাই, তো আমি গিয়ে কইছি ভাই আমার একটা কুমিল্লার বাটিক লুঙ্গি দেন আর কুমিল্লার একটা বাটিক ফতুয়া দেন। যাই যখন মানুষের যখন জিগাইবো, জাতীয় পোশাকের পাশাপাশি এটা আমার আঞ্চলিক প্রতি, মানে আমাদের কুমিল্লার একটা গর্ব, এটা কুমিল্লার খাদি বাটিক। এই জন্য আমি একটা কুমিল্লার বাটিক লুঙ্গি কিনছি, বাটিক ফতুয়া কিনছি, এটা কিন্তু অফিস করাম। তো আমার কাছে মনে হয় আপনারা যারা বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের জাতীয়তাবাদকে ভালোবাসেন, বাংলাদেশের সংস্কৃতিকে ভালোবাসেন, বাংলাদেশের সংস্কৃতিকে যারা লালন করতে চান, প্রত্যেকের উচিত বাংলাদেশের জাতীয় পোশাকটাকে প্রমোট করা দূরের কথা, এটাকে ধরে রাখেন। এটা ঐতিহ্য, এটা হারিয়ে যাচ্ছে, এটা প্রমোটের কিছু নাই, এটা ধ্বংস হয়ে যাচ্ছে। আসলে আমরা সবাই মিলে বাংলাদেশের ঐতিহ্যকে ধরে রাখি, লালন করি। আর এই ক্ষেত্রে সর্বশেষ একটা কথা মনে পড়ে যাচ্ছে, এটা বলে শেষ করছি, যে আমরা বাংলাদেশের যারা সরকারি চাকরিজীবীরা আছে তারা আসলে বিয়ের সময় অনেক বেশি অগ্রাধিকার পায়। কারণ বিয়ের সময় পাত্রী বাবা মারা বলে যে ও ফলা সরকারি চাকরি করে, তাহলে আলগা ইনকাম আছে, তার কাছে মায়া বিয়া দাও। তাদেরকে বলছি যে এই মুহূর্তে সরকারি চাকরিজীবীরা কিন্তু অফিসে অনেক গরমে কষ্ট করছে, কারণ সরকারি অফিসগুলোতে এসি নাই। আমরা যারা প্রাইভেট চাকরি করছি, আমরা আসলে এই মুহূর্তে অফিসে আরামে থাকলেও রাতে ঘুমাইতে কষ্ট হয়, তারা আবার রাতে আরামে ঘুমায়। তো মোট কথা হচ্ছে ভিডিওটা যে যেখান থেকে দেখবেন ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এবং আপনি যদি আমার সাথে একমত হন অবশ্যই মন্তব্য করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে পরে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।